সেই জায়গায় যাতে থাকি, সরল পথে থাকি, সহজ পথে থাকি, আমার জন্য যতটুকু দরকার জীবনযাপনের জন্য সুন্দরভাবে তার মধ্যে থাকি, যেটা আমার জন্য প্রযোজ্য না, যেটি আমি অর্জন করছি না, সে ধরনের অনর্জিত যে সমস্ত সম্পদ, যে সমস্ত অর্থবিলাস, ভোগ লালসা, এগুলো থেকে যাতে দূরে থাকি। ঈদ কিন্তু রোজা আমাদেরকে সে শিক্ষা দেয় এবং এই ঈদুল আযহা আমাদেরকে ত্যাগের মহিমায় নিজেদেরকে অর্জন করে উদ্ভাসিত হয়ে জীবন পরিচালনা করার শিক্ষা দেয়। আশা করছি যে এই ঈদ আমাদের সকলের সে ধরনের শিক্ষা ঈদ থেকে আমরা পেয়েছি। সবাই মহান রব্বুল আলামিনের কাছে আমরা প্রার্থনা করি যে আমাদের যে ত্যাগ, সেই ত্যাগকে যেন তিনি কবুল করেন এবং আমাদের সামনের দিকে সুন্দরভাবে চলার যাতে ক্ষমতা দেন আর সাধ্য দেন, সেই জন্য পরম করুণাময়ের কাছে আমাদের প্রার্থনা। আর আমরা আশা করছি যে প্রবাসী আপনারা দেখছেন যে গরমের সময় আপনাদের অনেকের সাথে আমাদের বেশ কর্মীরা কাজ করছে, বাংলাদেশি শ্রমিক ভাইরা কাজ করছে, আপনারা তাদের দিকে যথাযথ নজর দেবেন। এটাও কিন্তু এই ঈদের কিন্তু একটি শিক্ষা। আর এই রোদের মধ্যে 45 ডিগ্রি টেম্পারেচারে, 50 ডিগ্রি টেম্পারেচারে তাদেরকে যাতে জোর করে শ্রমদানে বাধ্য না করি, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আমরা হয়তো অতটা অধিক মুনাফা না চিন্তা করেও যদি শুধু চিন্তা করি যে আমরা সার্বিকভাবে মুনাফা চিন্তা করি, তাহলেও কিন্তু আমাদের এই শ্রমিক ভাইয়েরা, আমাদেরই ভাই বোন যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিস্থিতিতে কাজ করছে, তাদের প্রতি একটু দয়াবান হই এবং তাদের দিকে দৃষ্টি দেই। কারণ আমরা গত বছর দেখেছি প্রায় 650-র মতো প্রবাসী বাংলাদেশি এদেশে কাজ করতে এসে মৃত্যুবরণ করেছে। অনেকেই কিন্তু হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে। প্রচন্ড এই তাপমাত্রার কারণে কিন্তু তাদের যে শারীরবৃত্তীয় যে সমস্ত কার্যক্রম, সেগুলোতে নানা রকমের অসুবিধা সৃষ্টি হয় এবং তারা ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হচ্ছে। সুতরাং আমরা সবাই এদিকে নজর দিই, আমাদেরই ভাই বোন এদেশে কাজ করছে, তাদের দায় আছে বলেই কিন্তু এদেশে কাজ করছে, আপনার জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে। দেশে তারা তাদের যে কষ্টার্জিত যে আয়, সেগুলোকে রেমিটেন্স হিসেবে পাঠাচ্ছে। আমাদের অর্থনীতিতে তারা অত্যন্ত জোরালো শক্তিশালী ভূমিকা পালন করছে। আপনারা দেখেছেন সরকার বিভিন্নভাবে বিভিন্ন রকমের প্রণোদনা দিয়ে তাদেরকে সহায়তা করার চেষ্টা করছে। এবছর বাজেটেও কিন্তু বিভিন্ন রকমের আর্থিক প্রণোদনার বাইরেও কিন্তু অন্যান্য প্রণোদনার বিষয়ে কথাবার্তা হয়েছে। এই সরকার প্রবাসী বাংলাদেশিদের তাদের অবদান কৃতজ্ঞতা বলে স্বীকার করে এবং তাদের প্রতি অত্যন্ত যত্নশীল। তাদের জীবনযাত্রার মান উন্নয়নে, দেশে তাদের পরিবার পরিজনের যাতে নিরাপত্তা এবং সুরক্ষা দেওয়া যায় সেদিকেও তারা নজর রাখছে।
তাই আমি আশা করবো যারা আমাদের প্রবাসী বাংলাদেশি কর্মীদের নিয়োগকর্তা আমাদের প্রবাসীদের মধ্যে রয়েছে, তারা আরো একটু মনোযোগী হবে। সেটি আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আপনাদের প্রতি আমার ব্যক্তিগতভাবে প্রত্যাশা এবং নিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঈদের যে শিক্ষা, ত্যাগের মহিমা, যে ত্যাগের শিক্ষা থেকে আমরা শিক্ষা লাভ করে আমাদের জীবনকে এবং আমাদের কমিউনিটির যে জীবন যেটি আছে সবাই মিলেমিশে থাকা, ঐক্যবদ্ধ,
স্যার, মধ্যাহ্ন বিরতি আইন, আমরা মধ্যাহ্ন বিরতি আইন মেনে চলার।
হ্যাঁ, ঐক্যবদ্ধ থাকবেন, সেটি আপনাদের প্রতি আমার আহ্বান থাকলো। আর সবাই এদেশের যে আমাদের, যেটি আমি আগেই বললাম যে এই আইনগুলো যেটি রয়েছে যে কর্মীদের সুরক্ষার জন্য এদেশের সরকারেরও অত্যন্ত সুন্দর আইন রয়েছে যে এই জুন, জুলাই, আগস্ট মাস পর্যন্ত,
সেপ্টেম্বর।
সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর, 15 সেপ্টেম্বর,
সেপ্টেম্বর পর্যন্ত এই চার মাসে, হ্যাঁ 3 মাস,
3 স্যার।
15 জুন থেকে 15 সেপ্টেম্বর।
15 জুন থেকে 15 সেপ্টেম্বর স্যার।
হ্যাঁ 15 জুন থেকে সেটাই 3 মাস, 15 সেপ্টেম্বর পর্যন্ত তাদের মধ্যাহ্নের জন্য কর্মবিরতি যে ব্যবস্থা রয়েছে সবাই সেটি মেনে চলবেন এবং আমাদের শ্রমিক ভাইদেরকে বলবেন যে তারাও যাতে এই সময়ে ছায়া বিশ্রাম নেয় এবং খাবার দাবারের প্রতি যাতে তারা অত্যন্ত যত্নশীল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম। আপনাদের খাবারকে সার্ভ করা হয়েছে, আপনারা পর্যায়ক্রমে সবাই খাবার নিয়ে যাবেন। Thank you.